Hello friend, welcome back to my channel MAMPI'S VLOG। তোমরা কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে বাইরের ওয়েদারটা বেশ ভালো ছিল, কিন্তু একটু গরমও আছে। কিছু করার নেই, গরমকালে গরম তো হবেই, মেনে নিতে হবে। তা আমি চলে এসেছি আজকে দুপুরে রান্না করতে। সকালে রান্না বান্না করে মামামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর পাপাও চলে গেছে। দুপুরে আজকে আর কি পুঁই শাকের তরকারি হবে। তা আমি পুঁই শাক আর পটল এখানে ভাজতে দিয়েছি। তা ভাজতে দিয়ে ওদিকে চলে যেতে কড়াইটার অবস্থা হয়ে গেছে খারাপ। আর আমি এখন কুমড়োগুলো সব ভেজে তুলে নিয়েছি। কুমড়োগুলো একবারে রাখলে কি হয় জানো তো, লাস্ট পর্যন্ত পুরো গলে যায়, খেতে আমার ভালো লাগে না। তাই এখন পুঁই শাকটাকে ধুয়ে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। তাই এরকম তাজা ফ্রেশ পুঁই শাক খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আমাদের ফ্যামিলিতে সবাই পছন্দ করে। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে আমার ধন্যবাদ জানাতে তাদের সুবিধা হবে। আর তোমরা কিন্তু আমাকে খুব একটা সাপোর্ট করছো না, আমি কিন্তু এটা তোমাদের কাছ থেকে আশা করিনি। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, পাশে থাকো। তোমাদেরই কারো না কারো মা বোনেরা দেখবে ছোটোখাটো ব্লগ শেয়ার করে, কিন্তু সবাই সবার পাশে থাকলে দেখবে সবাই আমরা একদিন ঠিক দাঁড়াতে পারবো। তা জানি না, করে যাচ্ছি, জানি না কখনো সফল হব কি না, হই বা না হই দিতে থাকি। এর জন্য অনেকের কাছ থেকে কথাও শুনতে হয়। আজকে দেখো অনেক মনের কথা তোমাদের শেয়ার করে ফেললাম, কিছু মনে করো না। তাই দেখো তরকারিটা দেখতে কত সুন্দর লাগছে। আর আমি ভীষণভাবে সবজি প্রেমী, মানে এরকম সবজি ঘ্যাট তরকারি খেতে ভীষণ পছন্দ করি। তাই আমার প্রতিদিনের মেনুতে একটা সবজি রাখার চেষ্টা করি। তাই এই কুমড়োটা আমি পরে দেব, এখন দেব না, মানে নামানোর 10-5 মিনিট আগে দেব। তাই এটাকে ঢেকে দিয়ে আমি রাঁধতে দেবো আর কি। তা দেখো পুঁইশাকের জলেই তরকারিটা প্রায় সেদ্ধ ভাব হয়ে গেছে আর কি। বেশ জিনিসটা দেখতে ভালো লাগছে। প্রায় রান্নার শেষের দিকে কুমড়োগুলো আমি দিয়ে দিয়েছি। দেখো 5 মিনিট আগে দিয়েছিলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে পনির করব আজকে। পনিরটাকে পিস পিস করে কেটে নিয়েছি, আদা জিরে বেটে টমেটো কেটে রেখেছি। ওদিকে রান্না হতে হতে আমি এদিকে ঘরগুলো মুছতে চলে এসেছি। যেহেতু মামামকে আমাকে আবার আনতে যেতে হবে, টাইমটা মানে মেনটেন করতে হয়, তা একবারে খুব তাড়াতাড়ি এইভাবে কাজ সারতে হলে রান্না বসিয়ে একটু আঁচটা কমিয়ে ঘরের টুকটাক কাজগুলো সেরে ফেললে টাইমের মধ্যে আমার হয়ে যায়। যেমন আমি এদিকে ঘরটা মুছে নিলাম, এদিকে দেখো আবার পনির রান্না করার জন্য পনির ভেজে তুলে নিয়েছি, আলু টমেটো ভেজে নিয়ে আবার আদা জিরে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আবার কষতে দিয়েছি। এদিকেও আমি কাজ সারছি, ওদিকে ঘরের কাজও সারছি। দুটো কাজ এক টাইমের মধ্যে ব্যালেন্স করে করে নিতে হচ্ছে, কিছু করার নেই টাইমটা মেনটেন করার জন্য। যেহেতু আমাকে বাচ্চাকে আনতে যেতে হবে, আর টাইমে না পৌঁছালে বাচ্চার মন খারাপ হয়ে যায়। তা আমি এই যে রেডি হয়ে গেছি মামামকে আনতে যাব বলে আর কি। মানে এত তাড়াতাড়ি কাজ সেরেছি, আর গরমটা বীভৎসই ছিল বললেই চলে। আর দেখবে যখন তুমি তাড়াতাড়ি কাজ করবে গরমটা যেন আর একটু বেশিই লেগে যায়। পুরো ঘেমে গেছে, একটু ফ্যানের নিচে বসে রেস্ট করছি। হাতে 5 মিনিট আছে, 5 মিনিট একটু রেস্ট করে চলে যাব মামামকে আনতে। নিয়ে এসেও আবার অনেক কাজ আছে। এই দেখো নিয়ে এসে আমি ফুলগুলো ধুয়ে ধূপ তারপরে প্রদীপ ধূপদানিটাকে ধুয়ে নিয়েছি, কারণ আজকে অমাবস্যা, অমাবস্যায় শ্রেয়ার বাবা একটা পুজো করে, তার জন্য এগুলো আমি রেডি করে নিয়েছি। তা স্নান সেরে খেতে চলে এসেছি। আজকে মেনুতে তো তোমরা জানোই একটা পুঁই শাকের তরকারি করেছি আর পনির। তাহলে আজকে আমার এই পর্যন্ত ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থেকো। আমি সবাইকে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর সবাই অল টাইম ভালো থেকো, সুস্থ থেকো, স্মাইল করো। আর প্রতিদিনই আমার ব্লগ বলো, রিলস বলো, তোমরা পেয়ে যাবে, একটু দেখো আর কি। তা আজকে মানে একা একা খেতে আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু না খেলেও তো কোনো উপায় নেই। মামামকে আগে আমি ওকে স্নান করে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আমি স্নানে ঢুকি, তারপরে এসে আমি খাই। ছুটির দিনগুলো তো আমার ভীষণ ভালো লাগে, ওর পাপা থাকে, ও থাকে, দুজন মিলে একসাথে খাওয়া হয়। কিন্তু বাকি দিনগুলো আমাকে দুপুরবেলার টাইমটা একাই খেতে হয়, কিছু করার নেই। চলো টাটা।